ও ভাই, ভাই রে ভাই,
ভাই সাহেব আমাদের সব টাকা লয়ে গেল, ধরেন ভাই সাহেব ধরেন।
ভিক্ষার টাকা চিন্তাই হয়, বিশ্বাস হয় না। আর কত কি তুমি আমরারে দেখাইবা আল্লাহ। ওরে ভাই বেড়াদার মা খালারা কারবা দয়ায়,
আমার আল্লাহ নবীজির নাম,
ওরে ভাই বেড়াদার মা খালারা কারবা দয়ায়।
আমার আল্লাহ নবীজির নাম।
এটা এটা ওই গায়ক ভাই, ও ও ও গায়ক ভাই, গায়ক ভাই, এই যে শুনেন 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 ভাই, এই যে আইসে গো ভাই। আসসালামু আলাইকুম।
কিছু বলবেন?
আপনারে আমি চিনছি গায়ক ভাই, আপনি না কত কিসিমের গান বান্ধেন, আমাগো সুখ দুঃখ নিয়ে একটা গান বান্ধন যায় না ভাই?
চেষ্টা করব, যদি কোনোদিন আপনাদের গান লিখতে পারি সেদিন কনসার্ট হবে, আর আপনারাই হবেন সেই কনসার্টের দর্শক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওরে ভিখারির ধন করে ছিনতাই, এ কেমন ইনসান।
আমার আল্লাহ নবীজির নাম,
ওরে ভিখারির ধন করে ছিনতাই, এ কেমন ইনসান।
আমার আল্লাহ নবীজির নাম।
ওরে লহরে লহরে।
দে দে দে।
সালাম বস।
হুম
আহি সালাম।
যা যা যা।
হুম
নেক্সট।
এই সেটা।
বাকি টাকা কই রাখছ?
না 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 না, আমি লুকাই নেই, লুকাই নেই ভাই।
হ্যাঁ, বাকি টাকা কই রাখছ?
হুম বিশ্বাস করলাম তুই চোর না। এবার সাফ সাফ ক, বাকি টাকা কই রাখছস?
হ্যাঙ্গা ফোলা ভাই না থাবা দিয়ে নিয়ে গেছে গা, হাইজাক করছে। হাসা কইতেছি আমি, হাসাই।
হাইজা কইছে অ্যাক্টিং করতাছ তা আবার বসের সামনে।
থাম, অগজাইতে দে।
বাইরে বাইরে।
বস, এইভাবে মাপ পাইলে তো ওরা রোজই মিছা কথা কইব।
ওজা কইছে সত্য কথাই কইছে। তুই কথা কস মানুষের মুখের দিকে তাকাইয়া, আর আমি কথা কই মানুষের চোখের দিকে তাকাইয়া। চোখ মিছা কথা কয় না।
ওই তোরাই।